অনেক অনেক দিন আগের কথা, যখন পৃথিবীতে এখনও জাদুর ছোঁয়া ছিল, সোনাপুর নামে একটা ছোট গ্রাম ছিল। গ্রামটা ছিল শান্ত, কিন্তু ভাগ্যের খেলা সেখানে ছিল নির্মম। সেই গ্রামেই থাকত এক মেয়ে, নাম মীরা। ছোটবেলাতেই মা বাবা দুজনকেই হারিয়েছিল সে। গ্রামের লোকেরা বলতো, ভগবানের ইচ্ছা। কিন্তু ছোট্ট মীরার মনে প্রশ্ন জাগত, ভগবান কেন আমার কাছ থেকে মা বাবাকে কেড়ে নিলেন? দিন কেটে যাচ্ছিল দারিদ্র্যের মধ্যে। মীরা অন্যের ঘরে কাজ করত, বাসন মাজত, ঝাড়ু দিত, তবুও তার পেটে ভাত জুটত না। একদিন সে গেল গ্রামের বৃদ্ধ দোকানদার রামকিশোর আঙ্কেলের কাছে। বিনীতভাবে বলল, আঙ্কেল, আপনার দোকানে আমাকে কাজ দিন না। রামকিশোর হেসে বললেন, তুমি তো খুব ছোট মেয়ে, তবে আমার একটা মুরগির ফার্ম আছে, সেখানে ডিম গোছানোর কাজ আছে, চাইলে ওখানে যেতে পারো। মীরা খুশি হয়ে গেল। পরের দিন থেকেই শুরু হলো তার নতুন কাজ, মুরগির ফার্মে দিন রাত খাটুনি। একদিন ডিম গোছাতে গিয়ে মীরা দেখল একটা মুরগি খুবই অসুস্থ। তার পাখা ঝুলে গেছে, জ্বরে কাঁপছে, চোখ মুদে গিয়েছে। ভীত মীরা দৌড়ে গেল রামকিশোর আঙ্কেলের কাছে। বলল, আঙ্কেল, মুরগিটা অসুস্থ, পুরো ফার্মে ছড়িয়ে যেতে পারে। আঙ্কেল বললেন, মেয়ে, আমি তো এটা কেটে খেয়ে ফেলতাম, কিন্তু চাইলে তুমি নিয়ে যাও। মীরা ভাবল কিছুক্ষণ, তারপর বলল, আমি ওকে ফেলে দিতে পারবো না, আমি দেখব ওর যত্ন। মীরা মুরগিটাকে ঘরে এনে সেবা করতে লাগল। তার মনে পড়ল মায়ের কথা, মীরা, হলুদে আছে জাদুর শক্তি, যে কোনো ক্ষত সারিয়ে দেয়। সে মুরগির ক্ষতে হলুদ লাগাল, কিন্তু মুরগির অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। মীরা চিন্তায় পড়ে গেল। চিকিৎসার জন্য টাকা নেই, তাই সে গেল গ্রামের শাহুকার কৌশিকের কাছে। কৌশিক ছিল চতুর আর লোভী মানুষ। সে বলল, আমি টাকা দেব, কিন্তু শর্ত আছে, তোমার ঘরের কাগজপত্র আমাকে দিতে হবে। অসহায় মীরা রাজি হল, কিন্তু সেই এক ভুলেই সে হারাল নিজের ঘর। মুরগি ভালো না হলেও কৌশিক তার ঘর কেড়ে নিল। মীরা কাঁদতে কাঁদতে জঙ্গলের পথে রওনা দিল, তার একমাত্র সঙ্গী সেই অসুস্থ মুরগি। বৃষ্টি নামল, বজ্রপাত হচ্ছিল। ঠিক তখনই মীরা একটা গুহায় আশ্রয় নিল। সেই গুহাতেই হঠাৎ দেখা পেল এক বৃদ্ধ সাধুর। সাধু মৃদু হাসলেন, মেয়ে, তুমি এখানে কি করছ? মীরা কেঁদে বলল, আমার ঘর নেই বাবা, আমার কাছে শুধু এই মুরগি আছে। সাধু মুরগিটাকে দেখে বললেন, এই মুরগি কিন্তু সাধারণ নয়, এটা এক জাদুর সোনা মুরগি। সাধু বললেন, মেয়ে, একে ভালোবাসো, যত্ন করো, যা চাও এই মুরগি তোমাকে তাই দেবে। মীরা অবাক হয়ে গেল। পরের দিন সে ফিরে গেল নিজের গ্রামে এবং মুরগির কাছে বলল, আমাকে একটা ঘর দাও। হঠাৎ আকাশে আলো ঝলমল করে উঠল।
এক মুহূর্তেই মুরগিটা সোনার ঘরে রূপান্তরিত হল। ঘরটা এত উজ্জ্বল যে পুরো গ্রাম তাকিয়ে রইল। গ্রামের লোকেরা দৌড়ে এলো দেখতে, এই কিভাবে সম্ভব? কেউ হিংসা করল, কেউ প্রশংসা করল। কিন্তু কৌশিক আবার ফন্দি আঁটল। রাতে সে লোক পাঠাল ঘর টানতে। মীরা ঘুম ভেঙে দেখল, তার ঘর দড়ি দিয়ে টেনে নেওয়া হচ্ছে। সে চিৎকার করে বলল, "মুরগি, সবাইকে শিক্ষা দাও!" মুহূর্তেই ঘর কেঁপে উঠল, রং বদলাতে লাগল এবং ভয়ঙ্কর আওয়াজে সব চোর পালিয়ে গেল। সকালে কৌশিক এসে গর্জে উঠল, "তুমি আমার লোকদের মারলে কেন?" মীরা বলল, "আপনি অন্যায় করেছেন আঙ্কেল, আমি শুধু আমার ন্যায় চেয়েছি।" এই কথায় কৌশিক লজ্জা পেয়ে গেল। সে বলল, "মীরা, আমি তোমাকে তোমার ঘর ফেরত দেব।" মীরা মুরগির কাছে বলল, "আমার ঘর ফেরত পেতে আমাকে সাহায্য কর।" তখনই ঘর থেকে ঝরে পড়ল সোনার কয়েন। সে কৌশিককে সেই কয়েন দিয়ে নিজের কাগজপত্র ফেরত পেল। মীরা এখন আর একা নয়। তার জাদুর ঘর শুধু তাকে নয়, পুরো গ্রামকে সাহায্য করতে লাগল। গরিব মানুষ, অসহায় শিশু, সবাই মীরার ঘরে আশ্রয় পেল। সোনার ঘরটা এখন ভালোবাসার ঘর। একদিন মীরা মৃদু হাসল এবং বলল, "এই ঘর শুধু জাদু নয়, এটা ভালোবাসার প্রতিফলন।" ঘর থেকে মিষ্টি আওয়াজ এলো, "যেখানে ভালোবাসা থাকে, সেখানেই জাদু জন্মায়।" এইভাবেই মীরা আর তার SonaMuragirGolpo আজও সোনাপুরের লোকদের মনে বেঁচে আছে। এই গল্প শেখায়, ভালোবাসা, সততা আর দয়া, এই তিনেই লুকিয়ে আছে জীবনের আসল জাদু।